ওয়েট আছে প্রায় ছয়শো কেজির মতো। এই ঈদ উপলক্ষে আমরা দাম চাচ্ছি সাড়ে তিন লাখ টাকা, আস্কিং প্রাইস তিন লাখ চল্লিশ হাজার।
হাইট ওজন সবকিছুর দিক থেকে এটা বড় গরু।
ঈদ পর্যন্ত আমাদের আস্কিং প্রাইস তিন লাখ পঁয়ষট্টি হাজার।
কিরকম আপনার আস্কিং কিরকম? এগুলোটা খুব সুন্দর,
এর আমরা দাম চাচ্ছি দুই লক্ষ নব্বই হাজার টাকা।
তিনশো কেজির উপরে লাইভ ওয়েট আছে।
জি জি, দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বিক্রির দাম বলে দিই এক লাখ ষাট, এটা এক লাখ পঁয়ষট্টি, এক লক্ষ ষাট।
চান কপালের গরু। হ্যাঁ,
আমাদের এই শেডে সত্তর থেকে এক লক্ষ ষাট হাজার টাকা রেঞ্জের গরু আছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে আসছি কোথায়? আজকে আমরা চলে আসছি আমাদের মুজাহিদ ভাইয়ের খামারে। এটা হচ্ছে হারভেনো অ্যাগ্রো, বসিলা, চল্লিশ ফিট রোড। মুজাহিদ ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ, এই তো আলহামদুলিল্লাহ।
কি অবস্থা? কতগুলা গরু করছেন এবার?
গরু আছে আমাদের ঈদ উপযোগী গরু প্রায় পঞ্চাশটা আছে।
পঞ্চাশটা এইখানেই আছে।
জি, এখানে আছে।
এবং এগুলো আপনি কতদিন যাবত লালন পালন করতেছেন?
এখানে মোটামুটি তিন মাস থেকে আমাদের এক বছর এরকম লালন পালন করা গরু আছে।
আচ্ছা, এইগুলাই কি বিগেস্ট?
হ্যাঁ, বড়োর মধ্যে এখানে আছে কিছু, ভিতরে আরো কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন আমরা একটু দেখি।
জি
প্রথমটা থেকে শুরু করব, ওই লালটা।
জি
কি অবস্থা বলেন? খুব সুন্দর গরু মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর।
জি, এটা মোটামুটি আমাদের কাছে প্রায় চোদ্দ মাস আছে।
চোদ্দ মাস।
জি, আপনার হচ্ছে জি গত ঈদে বয়স হয়নি তখন, তখন অদাঁত ছিল।
আচ্ছা, গত ঈদের আগের থেকেই আছে। আচ্ছা, এখন কয় দাঁত?
ও এখন দুই দাঁত শেষে চার দাঁত হবে আর কি, এখনো চার দাঁত হয়নি, দাঁত ভাঙছে।
আচ্ছা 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 আচ্ছা,
ওর বর্তমানে ওয়েট আছে প্রায় ছয়শো কেজির মতো।
প্রায় ছয়শো কেজি।
জি, আপনার এক্সাক্ট বলতে না, আমরা তো আসলে ওয়েটে গরু বিক্রি করি না তো, এই
এক্স্যাক্ট এক্স্যাক্ট ওয়েটটা কিরকম সেটা তো আপনি বলতে পারবেন না, কারণ মানে কয়েকদিন আগে নিশ্চয়ই মাপছেন। এখন এখন কত আছে এটা বলা যাচ্ছে না।
না, কিন্তু ছয়
ঈদ ঈদ পর্যন্ত কি ছয়শো টাচ করবে?
ছয়শো ক্রস করবে ইনশাল্লাহ।
ছয়শো ক্রস করবে। ওকে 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 ওকে। তো কি অবস্থা?
এটা সাইওয়াল জাতের একটা গরু, আমাদের খুব পছন্দের একটা গরু আর কি, একদম।
জি, শিংগুলো একটু আনকমন।
হ্যাঁ জি, আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
তো এটা কিরকম কি দাম চাচ্ছেন এই ঈদ উপলক্ষে?
আমরা এটা ঈদ উপলক্ষে আমরা দাম চাচ্ছি সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা আপনার চাওয়া দাম।
জি, এটা আমাদের চাওয়া দাম।
ঈদে ছয়শো কেজি ক্রস করবে।
জি ইনশাল্লাহ।
এই এই জায়গার থেকে তো একটু কমবেন আপনি।
হ্যাঁ, এটা এইটা আমাদের আস্কিং প্রাইস, এটা অবশ্যই নেগোশিয়েবল।
হ্যাঁ, এটা এটা কি তিনের ভিতরে আসবে বলে আমরা চিন্তা করতে পারি, নাকি এর চেয়ে উপরে যাবে একটু?
কেউ কারোর এটা আসলে এটা আসলে ওইভাবে বলা যাচ্ছে না, দেখা গেছে কাস্টমার রিজিকে যা আছে আমাদের রিজিকে যা আছে সেরকম ওভাবে ফিক্স কিছু নাই, কম বেশি হলে যার সাথে হবে ইনশাল্লাহ দিয়ে দিবে।
হ্যাঁ, জি জি জি, সেইটা তো অবশ্যই। জি, বুঝতে পারছি। ঠিক আছে ইনশাল্লাহ। এটা সুন্দর একটা গরু, কিন্তু তার চেয়েও একটা সুন্দর গরু আছে, আসেন দেখি। এই গরুটা আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছে যে কয়টা গরু এখানে আনছে। হ্যাঁ, এই গরুটা খুবই সুন্দর মাশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, এটা আমার কাছে প্রায় এক বছরের বেশি আছে।
এটা এক বছরের বেশি সময় ধরে আছে না?
জি, আমাদের কাছে আছে।
আচ্ছা,
একে বাহির থেকে ছেড়ে দিলে এর এর মানে যেখানে বাঁধা থাকে, হ্যাঁ, সেটা নিজের জায়গায় চলে যায়।
শেডে শেডে চলে যায়। এমনি কি অ্যাগ্রেসিভ একটু?
না, অ্যাগ্রেসিভ না, মোটামুটি হালকা গেছে আলহামদুলিল্লাহ।
অ্যাগ্রেসিভ না। আচ্ছা, তো আপনার এইটার কি অবস্থা? আরে আরেকটু হইলে তো মুজাহিদ ভাই খবর হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু
হ্যাঁ,
এইটাও এটাও মোটামুটি সেম, ওই যে ওরকমই ছয়শো কেজি রেঞ্জেরই।
ছয়শো কেজি ক্রস করবে।
জি, এইটা আমাদের ঈদ পর্যন্ত আমাদের আস্কিং প্রাইস তিন লাখ চল্লিশ হাজার।
আচ্ছা, আগেরটার চেয়ে এটার দাম কম।
জি, আমার একটু এটা কেনা আছে কম, বেচাও কম, যেটা যেভাবে কেনা সেভাবে বিক্রি আর কি।
আচ্ছা আচ্ছা, এইটা ছয়শো ছয়শো কেজি লাইভ ওয়েট ক্রস করবে। হ্যাঁ, লাইভ ওয়েটটা ক্রস করবে ছয়শো কেজি।
জি
আর মুজাহিদ ভাই এখানে দাম চাইছে কিন্তু তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি
এরপরে আপনি আসলে নেগোসিয়েশন হবে, আপনি একটা দাম বলবেন, মুজাহিদ ভাই বলবে, হ্যাঁ, তারপরে ইনশাল্লাহ কিছু একটা ফিক্স হবে।
জি জি
হ্যাঁ, আপনারা আসবেন। আচ্ছা, এই যে দামগুলো বলতেছেন, এগুলোর সাথে আর কি কি ফ্যাসিলিটিস পাবে?
জি, এটার সাথে ফ্যাসিলিটিস আছে, ঈদ পর্যন্ত আমাদের এখানে থাকবে, আমাদের খামারে আমরা পালবো, ঈদের আগে আমরা হোম ডেলিভারি করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, ফ্রি ডেলিভারি,
ইয়া, ঢাকা সিটির ভিতরে ফ্রি হোম ডেলিভারি।
ঢাকা সিটির মধ্যে ফ্রি হোম ডেলিভারি। আর কেউ যদি সাত দিন আগে নেয়, সেক্ষেত্রে কি ওই সাত দিনের খাবার আপনারা দিয়ে দিবেন?
হ্যাঁ
কারণ গরু তো যেই খাবারটা খায় ওইটা খেয়েই অভ্যস্ত।
জি, উনি হ্যাঁ ওটা খেয়ে অভ্যস্ত। ক্লায়েন্ট যদি চায় খাবার সেক্ষেত্রে আমরা দিয়ে দিব, সেটা নিয়ে সমস্যা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে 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 ঢাকা সিটির মধ্যে আপনারা ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ফ্রি ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, এরপরের যে গরুটা, এটাও সুন্দর মাশাল্লাহ।
জি
এটা এইগুলো আগের দুইটার চেয়ে একটু বড় মনে হচ্ছে।
জি জি, এটা একটু বড়,
এটাই কি আপনার খামারের সবচেয়ে বড় গরু?
ওজনের দিক থেকে বললে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওজনের দিক থেকে বললে হ্যাঁ, হাইটের দিক থেকে কি আরো বড় আছে?
হ্যাঁ না হাইটের দিক থেকে এর বড় না।
মানে হাইট ওজন সবকিছুর দিক থেকে এটা বড় গরু।
জি জি,
ওকে ওকে, তো এইটার কি অবস্থা? কয় দাঁতের গরু এটা? এটা শিংগুলা খুব সুন্দর।
এটাও চার দাঁতের একটা গরু।
ভাই, শিংয়ে কি তেল দেন?
হ্যাঁ, শিঙে তেল দিই।
তার মানে যত্ন আত্তি হয় আর কি ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, যত্ন না করলে তো আসলে সুন্দর গরু হয় না।
হ্যাঁ, বুঝতে পারছি। না, যত্ন তো করতেই হবে, হ্যাঁ সেটা তো অবশ্যই যত্ন করতে হবে, কোরবানির পশু যেহেতু।
জি,
হ্যাঁ, তো আপনার কিরকম আপনার ওজন টোজন আছে এটার?
এইটা এখনই ছয়শো কেজির মতো আছে। বেসিক্যালি আমরা তো ওজনে গরু বিক্রি করি না, তাও হ্যাঁ কাস্টমারের সুবিধার জন্য আমরা একটা প্রাইস, এই ওয়েটের একটা ধারণা দেই আর কি, যে এরকম হতে পারে।
ঠিকই বিক্রি করেন। হ্যাঁ, সেটাই সেটাই।
এটার আমরা ঈদ পর্যন্ত আমাদের আস্কিং প্রাইস তিন লাখ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনার গরু আমি জানি না আপনারা আসলে কিরকম কি বুঝতেছেন। হ্যাঁ, গরু কিন্তু বেশ বড়। আকাশে এদিকে আসো,
জি, আর ক্যামেরাতে তো সবসময় গরু ছোট দেখায়।
এদিকে আসো, তুমি ওই গরুর মাথার কাছে গিয়ে একটু দাঁড়াও তো, একটু আদর করো। দেখেন গরু যে বড়, হ্যাঁ সেটার প্রমাণ বোঝা যাচ্ছে, প্রায় আকাশের সমান। আর একটু হইলেই আকাশের ধরে ফেলতো।
জি, গরু তো আসলে ক্যামেরায় ছোট দেখায়, কারো যদি পছন্দ হয় আসলে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ক্যামেরায় আসলে একটু সাইজটা বোঝা যায় না কারণেই কিন্তু ওজনটা সাধারণত বলা হয় যে এটা এত কেজির মতন আছে।
জি জি জি
হ্যাঁ, আর ওনাদের এইখানে যেহেতু স্কেল আছে, ওনারা মেপে রাখে কিছুদিন পর পর।
জি
আমার কাছে কিন্তু মুজাহিদ ভাই সবচেয়ে সুন্দর গরু, মানে আমার যদি গরু কেনা না থাকতো, আমি যদি আপনার খামারে গরু কিনতে আসতাম, তাহলে আমার চোখ ওইখানেই আটকাইতো এবং আমি যেমনে হোক ওইটাই নিয়ে যাইতাম।
জি, কালোটাই।
এটা কতদিন ধরে পালছেন?
এইটা এটা গত কোরবানির পর পর নেয়া, মোটামুটি দশ এগারো মাস।
আচ্ছা, দশ এগারো মাস। ওকে, শুকনা পাতলা ছিল।
শুকনা ছিল, অনেক শুকনা ছিল। জি,
ওকে,
ছবি দিব আমি আপনাকে।
সো আমরা এই তিনটা গরু দেখলাম, এরপরে ওই খামার ভর্তি গরু ওই যে দেখেন, সেগুলোও আমরা দেখব, কিন্তু তার আগে আমরা আরো দুই একটা গরু বাইর করে দেখব।
জি, পান্ডারে জি
এবার যে গরুটা আমরা দেখতেছি এইটা একটা পাকড়া গরু,
হ্যাঁ, এইটা আপনার হচ্ছে ওর নাম দিছি আমরা পান্ডা।
কারণ কালারটা পান্ডার মতন, সাদা আর কালো।
হ্যাঁ, আর ও কিন্তু আমার কাছে আছে প্রায় দুই বছর।
আচ্ছা, অনেক দিন অনেক দিন
হ্যাঁ, একদম ছোট বাচ্চা কিনছিলাম, শখের বসেই কিনছিলাম।
শখের গরু আর কি।
গরুটা মানে হাইটে বোঝা যায় না, ওর কিন্তু ওয়েট প্রায় সাড়ে পাঁচশো কেজি।
হ্যাঁ, আচ্ছা, আসলে হাইটে বোঝা যায় না।
এক হাইটে বোঝা যায় না, একদম মানে ফুটবল টাইপ একটা গরু।
এই বছর ঈদ ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এইটা এটা এখন চার দাঁত।
তো কয় দাঁতের গরু ভাই? চার দাঁতের গরু না? কিরকম আপনার আস্কিং কিরকম?
এটা আমরা দাম চাচ্ছি আপনার তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি
ইনশাল্লাহ এটা তিনের নিচে চলে আসবে ভাই, আশা করা যায়। মানে আপনি তো চেষ্টা করবেন তিন লাখ বিশেই বিক্রি করার, কিন্তু আমি আমার ভিউয়ারদের পক্ষ থেকে বলতেছি যে এটা ইনশাল্লাহ তিনের নিচে চলে আসবে, আল্লাহ ভরসা।
দেখ, হ্যাঁ দেখা যাক কত হয়, দেখি।
সুন্দর গরুটা, সুন্দর।
জি
আরো আরো একটা পাকড়া গরু আপনার এখানে আছে, হ্যাঁ চলেন ওই গরুটা আমরা একটু দেখি।
জি জি, ওটা দেখাচ্ছি, দেখাবো। জি চলো।
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, এই গরুটা আমার কাছে বেশি ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই গরুটা খুব সুন্দর। তো এই এর কি কোনো নাম আছে?
না এর সেভাবে কোনো নাম নাই।
এর কি বেশি দিন পালতেছেন না মনে হয় না?
না, এরও পালা আছে আপনার প্রায় আট নয় মাস পালা আছে।
আট নয় মাস যাবত পালা আছে।
জি, তবে নাম দেওয়া হয় না আর কি, এমনি ফার্মের স্টাফরা বিভিন্ন নামে ডাকে।
আমার মনে আছে আপনার এইখানে আমি প্রথম যখন আসছিলাম তখন একটা গরু দেখছিলাম, ছোট্ট বন্ধু, বড় বন্ধু ছিল।
হ্যাঁ হ্যাঁ, একটা ছোট বন্ধু ছিল, একটা বড় বন্ধু ছিল।
হ্যাঁ
ওই ওই নামগুলো আমার স্টাফরা দিছিল, মানে ওরাই নাম দেয় ক্যারেক্টারিস্টিক্সের উপর, কালারের উপর অনেক কিছু বিবেচনা করে নাম দেয়, ফানি ফানি নাম দেয়।
হ্যাঁ জি, ডাকে আর কি ওরা, ওই নামে ডাকে।
হ্যাঁ, ওই নামে ডাকে বা আমাকে কিছু ইনফর্ম করলে বলে যে এই গরুটা এই সমস্যা হয়েছে, এটা খাচ্ছে না বা এই এরকম।
আচ্ছা আচ্ছা, চেনার জন্য, চেনার জন্য।
হ্যাঁ, চেনার জন্য, কারণ নাম্বার তো আর ওরা আইডেন্টিফাই করতে পারে না, মনে থাকে না।
নাম্বার তো সবার মনেও থাকবে না যে কোন নাম্বারে কোন গরু।
জি
তো এইটার কি অবস্থা ভাই? এটার ওজন এমন কি আগেরটার চেয়ে বেশি নাকি?
না, এটার ওজন আগেরটা থেকে কম। এটা হ্যাঁ, এটা পাঁচশো কেজির মতো হবে।
আচ্ছা, কিন্তু হাইটে হাইটে বেশি,
জি, এর আমরা দাম চাচ্ছি দুই লক্ষ নব্বই হাজার টাকা ঈদ পর্যন্ত।
পাঁচশো কেজির মতো হবে। দুই লক্ষ নব্বই হাজার টাকা। এটা কি কালারের জন্য দামটা একটু বেশি আসছে ভাই?
সেরকম না, ওই যে আমি যেটা বললাম আর কি, যে গরু যে যেভাবে যাকে যেভাবে কেনা হয়েছে তাকে সেভাবে বিক্রি করার ইয়াতে থাকে।
কেনার উপরে, হ্যাঁ ওইভাবে দামটা চাওয়া হচ্ছে।
কারণ দেখা যায় যে একই সাইজের দুইটা গরু আমরা কিনছি, কেউ পাঁচ হাজার টাকা কম লাগছে, কাউকে পাঁচ হাজার বেশি লাগছে।
জি। তো আপনি এমনিতে গরুকে খাওয়ান কি? এখানে তো প্রচুর ঘাসের সোর্স আছে মনে হয়।
আচ্ছা, হ্যাঁ, আমার হচ্ছে ঘাসের সাপ্লায়ার আছে, আমি নিজে ঘাস করি না, ওরা প্রতিদিন ঘাস দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার কাঁচা ঘাস দেই, খড় দেই, কাঁচা ঘাসের পরিমাণটা বেশি দেই আর কি।
হ্যাঁ আচ্ছা, কাঁচা ঘাসের পরিমাণটা বেশি দেন,
আর হচ্ছে দানাদার দিই, আমরা নিজেরাই প্রস্তুতকৃত একটা দানাদার দিই আর কি।
বুঝতে পারছি। বাইরে থেকে ওই যে রেডি রেডি দানাদার আপনারা কিনে আনেন না, নিজেরাই বানাই নেন।
না না, নিজে নিজেরাই মিক্স করি। আমি খামারের প্রথম থেকে আমি নিজেই মিক্স করতেছি, বাজার মূল্য বুঝে রেশন করি আর কি।
আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। এটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁত সম্ভবত, দুই দাঁত অথবা চার দাঁত, অনেকদিন দাঁত চেক করা হয় না।
দুই দাঁত, দুই দাঁতের গরু, রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সুন্দর গরু।
জি মাশাআল্লাহ।
চলেন এবার আমরা একটু শেডের ভিতরে, হ্যাঁ একটু ঘুরি, একটু দেখি শেডের ভিতরে আরো অনেক গরু আছে, ছোট গরু আছে, হ্যাঁ মাঝারি সাইজের গরু আছে, আমরা সেগুলো দেখবো।
হ্যাঁ জি চলো।
আসেন, এই যে দেখেন একটু মাঝারি সাইজের গরু এবার আমরা দেখতেছি। হ্যাঁ, এই গরুটার কি অবস্থা বলেন তো মুজাহিদ ভাই?
এর আপনার লাইভ ওয়েট আছে তিনশো কেজির উপরে।
তিনশো কেজির উপরে লাইভ ওয়েট আছে।
জি জি, দুই দুই দাঁতের একটা গরু।
আচ্ছা, দুই দাঁতের একটা গরু, সুন্দর গরু মাশাআল্লাহ।
ওর আমরা দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন, তিনশো কেজির উপরে আছে।
জি জি, আমি কিন্তু মানে প্রাইসটা এমনভাবে বলতেছি যেন মানে খুব বেশি
না, প্রাইসটা আপনার প্রাইসটা আমার কাছে আপনার ভালো লাগছে, আপনি মোটামুটি না, আপনি এরকম কোনো অমূলক দাম আমার কাছে মনে হয় নাই এখন পর্যন্ত।
খুব বেশি যেন নেগোশিয়েট করা না লাগে।
হ্যাঁ, এরপরে এইটার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ।
এটার হাইটটা একটু বেশি, এটা বিক্রি হয়ে গেছে।
জি এটা অলরেডি বিক্রি হয়ে গেছে ভাই। জি এটা ঈদ পর্যন্ত বিক্রি হয়ে গেছে।
আমরা কি জানতে পারি এটা কততে বিক্রি করলেন?
মানে ওর মালিক তো এখন আর আমি না,
আচ্ছা, সে জানাইতে না করছে। ওকে ওকে, আচ্ছা,
না বেসিক্যালি না করে নাই, কিন্তু সোল্ড গরু প্রাইস ওইভাবে বলা হয় না আর কি, বলে।
ওকে ওকে। এরপরে এইটা আরেকটু ছোট, এইটাও সোল্ড, এইটাও সোল্ড।
এটাও সোল্ড, এটাও সোল্ড। হ্যাঁ এর শিংটা খুব সুন্দর, শিং চোষ, হ্যাঁ হ্যাঁ, গরিবের ফাইটার
ফাইটার লুক আছে হালকা। না ভাই, গরিবের ফাইটার হবে কেন? হ্যাঁ,
বিক্রি হয়েছে। এটা আমাদের যিনি নিছেন উনি প্রতি বছরই আমাদের থেকে গরু নেন, গত বছরও নিয়েছেন, এবারও নিলেন।
আচ্ছা আচ্ছা, রেগুলার কাস্টমার, রেগুলার কাস্টমার।
জি আলহামদুলিল্লাহ।
এই এই একটা আপনার অস্ট্রেলিয়ান জাতের গরু আছে আপনার এখানে, হলস্টাইন ফ্রিজিয়ান, ঘরের বাচ্চা।
এইটা আমাদের ঘরের বাচ্চা। জি
এটা কি বিক্রি করবেন এই বছর?
জি এই বছর বিক্রি করার ইচ্ছা আছে।
কয় দাঁতের গরু?
এর দুই দাঁত হয়েছে মাত্র।
দুই দাঁতের গরু। এটার দাম কিরকম চাচ্ছেন?
এর এখন এর এর সেভাবে দাম চাচ্ছি না আসলে, কারণ এটার ওয়েট আছে ধরেন তিনশো সত্তর কেজির মতো, ওইভাবে দাম।
তিনশো সত্তর কেজির মতো ওয়েট আছে। এটা আসুক আর কি, আইসা জানুক।
হ্যাঁ এই গরুটা আসলে ঘরে বাচ্চা তো।
হ্যাঁ, এটা দাম চাওয়ার দরকার নাই, ঠিক আছে, আপনি দাম চাইলেন না। এইটা দেখি, এইটা সুন্দর গরু মাশাআল্লাহ, এটা আনকমন টাইপের কালার।
জি এটা খুব, জি
হ্যাঁ, তো এটা কিরকম কি অবস্থা?
এটা দুই দাঁতের একটা গরু।
দুই দাঁতের একটা গরু, খুব সুন্দর মাশাআল্লাহ, মাথাটা খুব সুন্দর।
জি এর দাম চাচ্ছি আমরা এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি
এখান থেকে তো কিছু কমবে ভাই, কিছু তো কমবে ইনশাল্লাহ।
হ্যাঁ কিছু কমবে ইনশাল্লাহ।
এটার কত কেজি ওজন আছে?
এটাও তিনশো ষাট সত্তর কেজি হবে।
তিনশো ষাট সত্তর, মাশাআল্লাহ, অনেক ওজন।
জি
আচ্ছা, এটা তো আমরা দেখলাম।
জি এটা দেখলেন। এরপরে এই যে একটা সাইওয়াল গরু আছে।
এই যে দেখেন, আপনার খামারের গরুর শিংগুলা সুন্দর, কারণ আপনি শিংয়ের যত্ন নেন আমার মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে যত্ন নেওয়া হয় না, মানে সোর্সিং করার সময় চেষ্টা করা হয় আর কি।
দেখে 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 কেনা হয় না?
হ্যাঁ
তো এটা কি অবস্থা ভাই? এটা বড়,
জি এই গরুটা বড়, এর আমরা দাম চাচ্ছি তিন লাখ বিশ হাজার টাকা।
এটা কি পাঁচশোর উপরে আছে?
জি আপনার এটা আসলে শেডের ভিতরে গরু বোঝা যায় না, কেউ আসলে সামনাসামনি আসলে দেখলে আসলে বুঝতে পারে কত সুন্দর এই গরুটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
নাভি জোল টুল গায়ের কালার।
তিনশো বিশ।
জি, তিন লক্ষ বিশ হাজার টাকা।
তো এটা এমনিতে কত আছে ওজন আপনার? কি মানে পাঁচশোর উপরে আছে?
ওজন পাঁচশো কেজির উপরে আছে। এটা দেখলেই তো বোঝা যায় এটা।
না, পাঁচশোর উপরে আছে, কিন্তু আগের প্রথমে আমরা যে তিনটা গরু আপনি দাম বললেন ওইগুলা কিন্তু এইটার চেয়ে রিজনেবল ছিল প্রাইস আস্কিংটা।
জি জি
ওগুলো ছয়শো কেজির গরু আপনি তিনশো চল্লিশ চাইলেন, ঠিক আছে, এটা আবার পাঁচশো কেজির গরু তিনশো বিশ, পাঁচশো কেজির উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ না, এটা পাঁচশো কেজি না, পাঁচশো কেজির উপরে আছে, উপরে আছে, তাও পাঁচশো তিরিশ চল্লিশ কেজি হবে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো তিরিশ চল্লিশ কেজি হবে। এরপরে আসেন মাঝারি সাইজের গরু দেখি।
জি,
এই যে খুব সুন্দর গরু, খুবই সুন্দর গরু মাশাআল্লাহ।
এখানে এই যে দুইটা গরু আছে, দুইটাই মোটামুটি সেম।
এই গরুটা কি তিনশো কেজির উপরে হবে নাকি?
হ্যাঁ, এগুলো তিনশো বিশ কেজি, তিরিশ কেজি।
এইখানে এই যে এই পর্যন্ত যে কয়টা আছে এগুলো মনে হয় সব কয়টাই তিনশোর উপরে না?
জি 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 এটা এগুলো এই পাশে এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। এখানে এই তিনটা গরুই আছে, তিনটা, এই যে এই তিনটা বিস্কিট কালার বলে।
কোন তিনটা? আচ্ছা, এই আপনি একটু ধরে ধরে দাম বলে দেন, এটার দাম কিরকম চাচ্ছেন?
বিক্রির দাম বলে দিই, হ্যাঁ একদম ফাইনাল।
হ্যাঁ, বিক্রির দাম বলে দেন, এটা ভালো হয়। হ্যাঁ, এক লাখ ষাট, এক লাখ ষাট হলে বিক্রি হবে আর কি।
এটা হলো এক লাখ ষাট। হ্যাঁ, এইটা ফাইনাল দাম।
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল দাম
আর এটা এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি,
এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট।
জি,
এটা এই তিনটা গরুই সুন্দর,
এখানে তিনটা গরুই আপনার ওয়েট তিনশো কেজি উপরে আছে।
তিনশো কেজির উপরে আছে।
জি, এটা হয়তো তিনশো হবে, আর এগুলো সবই ঈদ পর্যন্ত হয়তো আরো দশ বিশ কেজি বাড়বে, কমবে না ইনশাল্লাহ।
হুম, তিনশো বিশ পঁচিশ হয়ে যাবে এক একটা, তিনশো তিরিশ চল্লিশ হয়ে যাবে।
না, তিনশো তিরিশ চল্লিশ হয়ে যাবে সবগুলো। জি,
আচ্ছা, তাইলে আপনার ওই হিসাব করলে লাইভ ওয়েট আপনার পাঁচশোর মধ্যেই পড়ছে আর কি,
হইতে পারে।
পাঁচশো, পাঁচশো দশ, পাঁচশো পাঁচ এরকমই পড়বে হয়তো।
জি, হয়তো।
তার উপর আবার ডেলিভারি ফ্রি আছে।
ডেলিভারি ফ্রি আছে, ঈদ পর্যন্ত আমাদের এখানে থাকবে। লাইভ ওয়েটে যেহেতু বিক্রি করি না, দেখা গেছে যে লাইভ ওয়েটে বিক্রি করলে একটা গরু বেশি কেনা পড়ছে, একটা কম কেনা পড়ছে, সবার।
জি জি, কিন্তু ওইটা আপনার গড়পড়তায় ফেলতে হয়।
হ্যাঁ, গড়পড়তায় ফেলে তো কমেরটা বেশিতে বেচা দরকার নেই।
জি, এগুলা বিক্রি হয়ে গেছে, এগুলা সব সোল্ড।
যা যে যে এগুলো সব সোল্ড। জি
আচ্ছা, তাহলে আসেন এই সাইডের গরু দেখি।
জি জি শিওর।
এইটার সবচেয়ে সুন্দর যে অংশ সেটা এই যে আমার সামনে এইখানে, এই যে এইটা হচ্ছে গিয়ে এই গরুটার সবচেয়ে সুন্দর ব্যাপার। হ্যাঁ, পুরা গরুটা লাল, শুধু মাথার কাছে এইটুকু সাদা অংশ আসছে।
এগুলো পিছন দিয়ে আসেন, পিছন দিয়ে দেখাই।
হ্যাঁ, পিছন দিয়ে দেখবো, চলেন।
জি,
পিছন দিয়ে দেখলে বোঝা যাবে গরু রেডি হয়েছে আর কি। এই জন্য মুজাহিদ ভাই বলতেছে যে চলেন পিছনে দেখি।
হ্যাঁ, না না, গরুটা কত সুন্দর এটা পিছন থেকেই বোঝা যাবে।
ঠিক আছে ইনশাল্লাহ, চলেন।
এই ওর একটা নাম আছে, আমার দেয়া নাম না, আমার স্টাফদের দেয়া নাম।
কি নাম ভাই?
ওর নাম দেয়া আছে হচ্ছে চানকপাল।
আচ্ছা, চান কপাল, চান কপালের গরু।
জি
হ্যাঁ,
জি, নামই দিয়ে দিচ্ছে চানকপাল।
কার কপালে আছে জানি না, কিন্তু গরু চান কপালই।
হ্যাঁ, গরুর নাম চানকপাল। এই একটা গরুই।
তো এই এইটা তো অনেক বড় গরু মনে হচ্ছে।
জি
এটা কি ছয়শো ক্রস করছে?
না, এটা ছয়শো ক্রস করে না, এটা সাড়ে পাঁচশো কেজির মতো হবে।
সাড়ে পাঁচশো কেজির মতো হবে। দাম কিরকম চাচ্ছেন?
এইটার আমরা দাম চাচ্ছি আপনার তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার টাকা। আশা করি তিনের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ।
দেখা যাক,
এটা তো আর আপনি ফিক্স বলেন নাই, এটা বলেন নাই, ওইগুলা বলছেন, এটা বলেন নাই ফিক্সড ভাই।
কাছে কাছে এটা কাছাকাছি বলছি।
আচ্ছা আসেন একটু।
তারপরে এই যে আরেকটা গরু আছে, এর নাম হচ্ছে আপেল। হ্যাঁ, না না, এটা বাইরে দেখেন না।
আপেল, এটা আমরা দেখি নাই বাইরে না?
ওর নাম আপেল হওয়ার কারণ হচ্ছে ওর ওর গ্রোথই আপেলের মতো।
আচ্ছা আচ্ছা, গোলগাল গ্রোথ আপেলের মতো। আচ্ছা সুন্দর। এটা একটু লালচে কালচে গরু, হ্যাঁ, লাল, একটা রেডিশ ব্যাপারও আছে, একটা কালচে একটা ভাবও আছে কিন্তু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটা কালচে ভাব আছে এর।
একটু অ্যাগ্রেসিভ লাগতেছে দেখে, আমি জানি না কিরকম।
হ্যাঁ, একটু দুষ্ট আছে, সেরকম না, বেসিক্যালি একটু ভয় পায় আর কি।
আচ্ছা, তো এটা কিরকম ওজন আছে?
এর ওজন আছে প্রায় পাঁচশো আশি নব্বই কেজি হবে।
আগেরটার চেয়ে বেশি এটা?
এটা আগেরটার চেয়ে বেশি।
আগেরটার কিন্তু হাইট বেশি।
হ্যাঁ, এইটাই বেসিক্যালি মানুষ মানে গরু তো হাইটে আসলে ওয়েট না, দেখা গেছে কোনো গরু পা লম্বা কিন্তু ওর ওয়েট কম।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই গরুটা আমরা ঈদ পর্যন্ত দাম চাচ্ছি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন ঈদ পর্যন্ত।
জি,
ঈদ পর্যন্ত এটা ছয়শো টাচ করবে না, ছয়শোর একটু নিচেই, না ছয়শো টাচ করবে।
ছয়শো টাচ করবে।
পাঁচশো আশি বললেন না, তাহলে ছয়শো ক্রস করবে এটা ইনশাল্লাহ ঈদ পর্যন্ত, আল্লাহ ভরসা।
জি জি
এরপরে এই দুইটা তো আমরা দেখে ফেলছি ভাই, এরপরে ওই সামনের ওই গরুগুলাও দেখছি মোটামুটি।
জি, এগুলো বাইরে দেখছেন। জি, এরপরে এখানে জি এখানে কিছু ছোট গরু আছে
আমরা একটু ছোট গরুগুলা দেখি। ছোট গরুর আপনার এই এইটা আমি স্পেসিফিকভাবে দাম বলতে চাই না, আপনি আমাকে একটা রেঞ্জ বলে দেন তাইলে ভালো হয়।
আমাদের। মোটামুটি এই শেডে বেশ কিছু হাসা গরু আছে, দেশাল আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমাদের এই শেডে সত্তর থেকে এক লক্ষ ষাট হাজার টাকা রেঞ্জের গরু আছে।
সত্তর হাজার টাকার গরুটা দেখান।
<laughs> ওই যে সত্তর হাজার টাকা গরু আছে।
সত্তর হাজার টাকার গরুটা দেখবো। সত্তর হাজার টাকায়ও যে খামারে গরু পাওয়া যায়, হ্যাঁ সেটা অনেকেই হয়তো বিশ্বাস করতে চায় না, কিন্তু আসলে পাওয়া যায়।
জি, ওইখান থেকে অলরেডি অলরেডি একটা বিক্রি হয়েছে আশি হাজার টাকায়,
বিক্রি করছেন?
একটা অলরেডি আশি হাজার টাকায় বিক্রি হয়েছে। এই যে এই হাসা গরুটা বিক্রি হয়েছে আশি হাজার টাকা।
আচ্ছা, এইটা আশি হাজার টাকা বিক্রি হয়েছে। সুন্দর একটা হাসা গরু।
হ্যাঁ, এটা ফুল দেখেন আপনার শিং না খুর লেজের পশম সব লাল।
এটা কি একশো সত্তর আশি কেজি, একশো সত্তর আশি কেজি, নব্বই কেজি এরকম আছে?
জি জি, এরকম এরকম।
আচ্ছা আচ্ছা, আর সত্তর হাজার টাকার গরুটা কোনটা?
এটা ঈদ পর্যন্ত বিক্রি হয়েছে আপনার হচ্ছে আশি হাজার টাকায়।
আশি হাজার টাকায়। আচ্ছা আচ্ছা,
এরপর একটাও আছে ঈদ পর্যন্ত আশি হাজার।
এই যে এইটা ঈদ পর্যন্ত আশি হাজার।
জি,
বাহ, খুব সুন্দর মাশাল্লাহ।
সব দুই দাঁতের গরু, এগুলো ছাগলের মতো মাংস।
এগুলোর মাংস খাইয়াও মজা। এইটা
এগুলো আপনার হচ্ছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
জি
এই যে দেখেন পঁচাত্তর হাজার টাকার গরু। এরপরে দাঁতছে তো সব কয়টা, সব দুই দাঁত।
হ্যাঁ, সব দুই দাঁত, সব দুই দাঁত। এই যে আসেন দেখাই দুই দাঁত।
এরপরে এইটা দাঁত দেখা দিবেন?
হ্যাঁ, আবার ঠিক আছে।
ওই যে দেখেন খামারি নিজে দাঁত দেখাচ্ছে।
এই যে দেখেন দুই দাঁত হয়ে চার দাঁত হচ্ছে।
এই যে দেখেন দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত হয়ে চার দাঁত। সো দাঁত নিয়ে নো টেনশন। তারপরেও আসবেন যখন, যখন কিনবেন তখন একটু দাঁতটা চেক করে নিয়েন।
জি
এইটা কত? সত্তর।
না, এটা এটা পঁচাত্তর।
সত্তর কোনটা?
এই যে
এটা পঁচাত্তর। এই যে সত্তরের গরু। আহ ভাই সত্তর হাজার টাকার গরুটা একটু বাই করেন।
আজকে আমরা এইটা দেখতে দেখতে ভিডিও শেষ করব, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আসেন আমরা একটু সত্তর হাজার টাকার গরুটা, হাসা দামুর, হাসা দামুর আছে একটা, এটার দাম কি একটু বেশি নাকি এরকমই?
তবে এই যে একটা এখানে একটা দামুরও আছে। জি, এরকমই মানে আশেপাশে আর কি।
কত বলে দেন?
এটা নিতে পারবে একদম আশি হাজার টাকা।
আশি হাজার টাকা হইলে দামুরটা নিতে পারবে। আসেন আমরা একটু সত্তর হাজার টাকার গরুটা বাইরে একটু দৌড়াদৌড়ি করবে, সেটা দেখতে দেখতে আমরা ভিডিওটা শেষ করব এবং আপনাদেরকে আরেকবার বলে দিব এই খামারের লোকেশনটা।
গরু বাইরেতেছে।
এই যে দেখেন সত্তর হাজার টাকার গরু। হ্যাঁ, লাইভ ওয়েট কিরকম আছে এটার? দেড়শো কেজি,
জি আপনার
ঈদ পর্যন্ত একশো ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ ঈদ পর্যন্ত হয়তো একশো ষাট কেজি হবে আর কি। এটা ফিক্স ঈদ পর্যন্ত সত্তর হাজার।
যাই হোক, ওজনটা আসলে আমরা গরুর সাইজ বোঝানোর জন্য বলি, ওজন যাই হোক আপনার যদি নসিবে থাকে।
জি আপনি কিন্তু জানেন ফাহিম ভাই, এইসব গরুই ধরেন যে একটু মোটা সোটা হইলেই নাম হয়ে যায় ভুট্টি, ঠিক আছে?
হ্যাঁ, ভুট্টি, ভুট্টি
তা আমার কাছে ভুট্টি মুট্টি নাম নাই, আমার এগুলা, হ্যাঁ আমার এগুলার নাম হচ্ছে গরু।
শুধু ভুট্টি না ভাই, হাসা ভুট্টি। হ্যাঁ, আমি একটা হাসা কিনছিলাম ভুট্টি বইলা, পরে সেটা তো আর ভুট্টি নাই, সেটা এখন মনে করেন যে বড় হয়ে গেছে, কিন্তু দাঁত হয় নাই।
বড় হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার কপাল ভালো।
হ্যাঁ, তো যাই হোক, আমরা একটু লোকেশনটা জেনে নিই।
জি
হারভেনো অ্যাগ্রোর এক্স্যাক্ট লোকেশনটা আপনি একটু বলে দেন আমাদেরকে।
আচ্ছা, আমাদের ফার্মের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বসিলা চল্লিশ ফিট রোডে।
জি জি,
আপনার চল্লিশ ফিট রোডে এসে নার্সারি গলিতে, অথবা আমাদের হারভেনো অ্যাগ্রো ফেসবুক পেজে গেলেও আমাদের ফার্মের লোকেশন পেয়ে যাবে ক্লায়েন্টরা।
আমি আমি ডিসক্রিপশনে পেজের লিঙ্কটা এবং গুগল ম্যাপের লোকেশন দিয়ে দিব, আপনারা চলে আসবেন, ঢাকার খুবই কাছে।
জি জাস্ট মোহাম্মদ না না হ্যাঁ বেড়িবাঁধের মোড় থেকে একটু সামনে আসলে চল্লিশ ফিট রোড, এই রোড দিয়ে ঢুকলে ফিউচার হাউজিং নার্সারি গলি।
হ্যাঁ, বসিলা ব্রিজ পার হইতে হবে না কিন্তু, বসিলা ব্রিজের আগেই। জি জি, ঠিক আছে, তাহলে আজকের মতন বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য।
সালাম আলাইকুম।
আজকে কুরবানি ফেস্টের আয়োজনে ছিল হারভেনো অ্যাগ্রো। আল্লাহ হাফিজ।